তুই যারে মাল কইতাছ, এই মাল নাই তো আমার মা।
দেখি না কই গেল, একবার দেখিয়া পরে বাজিয়াম, না এলে এর আগে বাজিবার নাই।
হাই রে, এনো কেলা এটা তুই ফাতাছে দেখি।
আই রে, মালটা কই গেল?
ভাই।
হ্যাঁ।
ও ভাই।
হ্যাঁ ভাই, কোন?
এনো কি চলতাছে?
এ না, কিচ্ছু না, এবে আসলাম আরে। আনে আনে নকরুন জান।
আরে ভাই, কইনি এনো কি চলতাছে আমবো দেখি।
আনে কি দেখতাম?
আমি দেখি।
আমি কিচ্ছু দেই না, আইনে জানি, আইনে নিজের কাম নিজে জানি, এনো আইনে শুন করে।
আরে ভাই শুনুন, নিজের বন্ধু বললেও তো কইল তারুন কি দেউন।
হাসাই?
হ্যাঁ।
দেখুন, এই বাইত না একটা কষি মাল তাহে, সেই সুন্দর মাল।
ও এই কথা, মালটারে তো দেখুন লাগতেছে। আরে ভাই কোনো টেনশন নাই, মালটার লগে আমার ভালো আছে নাকি?
কি কোন, এই মালের লগে আনছি নাকি?
হ্যাঁ চলুন, আনে লক্ষ্য করে লই যা।
হাসাই?
আইন।
দেখি গা, এই সেরার উপলক্ষে যদি মালটারে দেখতারি। ভাই কারণ কারণ
মা, ও মা।
আনে আমার একটা শুন করে।
তুই যারে মাল কইতাছ, এই মাল নাই তো আমার মা। আমা।
কি কইতা বাবা, কের মা?
মানে কি জানো, আমি আইতাছি, হ্যাঁ দেখি সুখে সুখে জানি কি দেখে। আমি দিদি ভাই কি দেখুন, কই ভাই একটা সুন্দরী মাল আছে, মালটারে দেখি।
কি?
এটা কইছি।
হাসা, আমার পুতে জেডি কইছে হাসা কথা এডি, আইনে হাসা এটা করছেন সুই পারতাছিলেন।
আল্লাহ, তবা তবা, আমি এটা শুই পারতাম কেরে? এই যে ছুডু মানুষ উল্লা পাল্লা কথা কইতাছে, আমি এটা বিশ্বাস করুন, আমি শুই পারছি না। আমি তো বাবা একটু পানি খাবার লাগিয়া দেখতাছি বাড়িত মানুষ আছে নাকি।
যে লুচ্চার ফয়দা মিশা তো কইস না, তুই আমারে কইছত না মাল দেখবার আইছি এবারই।
আল্লাহ বাবা, মাফ করে দাও বাবা, এই মাল যে তোমার মা লাগে এটা তো আমি জানি না।
কি আবারই কইতাছে মাল? এই বেটা তো স্বভাব বিরাট খারাপ রে। হ্যাঁ, আমার সামনে আয়া আমারই মাল কইতাছে। হ্যাঁ।
দেও আরো কয়েকটা কম হয়ে গেছে।
এই আল্লাহ বাবা, আমারে মারতো করে, আমি আইনার বাহার বসে বাবা, এটা করুন না যে, মাফ করে দেন, এই যে <laughs> মাফ করে দেন, খারাপ পাই না যে। আর এই যে দুনিয়ার মধ্যে তো এরম মানুষ আমি দেখছি না। হ্যাঁ, ফুত হয়েছে জোয়ান, মা অত স্যাংরা, এটা কিভাবে সম্ভব?
থাপড়া নজর খারাপ করতে আইছে, হুপড়া নজর খারাপ করতে আইছে। স্যাংরা আমার পুতরে দুদিন পর আমি বিয়া করাম, আমি এখনো স্যাংরা রইছি। আইনের চোখ কি হৌরা ফুল বাসে?
হাই হাই, এই কথা কন্যা যে বাবা, তোমার মা যে সুন্দরী, যে কোনো বেড়ান প্রেম হইরে যাইব।
সুত মারানির ফুত, সারা দুনিয়া ছেড়েন বেটেন থইয়া তুই আমার মার প্রেম হই ফতারলি।
বাবা রে, আইনের মার চেহারা দেখা তো মনে হয় না যে এরকম একটা জোয়ান ফুত আছে। আইনের মা একদিন এনে খোলা হরতাছিন, আমি দেখে হারিয়া আমি প্রেম করেছি। হের পরে থেকে ডেলি ডেলি এক ফাঁক দেখবার আই, এটার লাগে খারাপ পাই না যে আমি প্রেম।
হ্যাঁ রামজাদা, হ্যাঁ বলে প্রেমা পড়ছে, স্বভাব খারাপ বেড়া। জানিতে যাই কইছি, ওখানে বাইকে ভালো থাকলে এনতে যাইন, নাহলে কিন্তু আমার জামাইরে ডাক দেন, কিন্তু লাশ ফেলা দিব না মারিয়া।
ও জামাই আছে? আমি মনে হচ্ছি জামাই নাই কিয়া। বাবা খারাপ পাইও না। হ্যাঁ,
আমরা বাড়ির আশেপাশে যে দেই না তোরে না।
আমার প্রেম কই যাইব?
আমা তুমি এন্দে আয়া বাডেক সারডেক ফুরবা না, নাইলে লুচ্চা মুচ্চা আয়া তোমারে দেহে দেখে প্রেম হয়ে যায়। এদের তো আমার মারিয়াল বামনটা কইছিন।
কইবো বাবা, তুমি ঠিক এই কইছো, আমি আর হিন্দা আইতাম না। রাস্তাঘাটের বেড়াইন যে এত খারাপ, বিশেষ করে এই বেড়াটা দুনিয়ার খারাপ। আরেকদিন আইছি না, ফানি চাইতাছি, আমি ভাবছি ফানি খাই, ফানি খাই বেড়াইছে, আমি তো জানি না হ্যাঁ যে নজর খারাপ, আর হিন্দাই আইতাম না।